আসসালামু আলাইকুম, SALIM MATH ACADEMY-তে আপনাদের স্বাগতম। আজকে আমি 2023 সালে অনুষ্ঠিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের গণিত অংশের সমাধান করব। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্নটি হচ্ছে রুট ওভার 289 এর বর্গমূল কত, মানে এত এর বর্গমূল কত। আমরা তো জানি যে 289 এর বর্গমূল হচ্ছে 17। তাহলে এই 17 কিন্তু আমাদের আনসার না। হ্যাঁ, 17 সংখ্যাটা তো একটা মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ তিনোটাই হচ্ছে। কিন্তু আমাদেরকে বলছে যে এত এর বর্গমূল কত, মানে 17 এর বর্গমূল। তাহলে 17 এর বর্গমূল মানে হচ্ছে রুট ওভার 17, আর রুট ওভার 17 অবশ্যই একটি অমূলদ সংখ্যা। তাহলে আনসার হবে ক। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত। এটা আমরা সবাই মুখস্থ জানি যে 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 5050। দুই নম্বর প্রশ্নের আনসার হচ্ছে খ। তাও যদি আমরা এটি অঙ্ক করতে চাই তাহলে 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে n into n plus 1 divided by 2। N হচ্ছে শেষ পদ, শেষ পদ হচ্ছে 100 ইন্টু 100 প্লাস 1 ডিভাইডেড বাই 2। তাহলে আমাদের হচ্ছে 100 ইন্টু 101 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করলে হবে 50, 50কে 101 দিয়ে গুণ করলে হবে 5050। তাহলে আনসার হবে খ। তিন নম্বর প্রশ্নটি এই প্যাটার্নের অঙ্ক অনেক পরীক্ষায় আসে। তাইলে এই অঙ্কটা সহজে করার নিয়মটা হচ্ছে 0.08। আমরা কি করব, যেই শূন্য বাদে দশমিকের পরে শূন্য বাদে যে পূর্ণ সংখ্যাগুলো আছে এইগুলো আমরা গুণ করে দিব। তাহলে 8 দুগুণে 16, 4 16 64। হ্যাঁ, আমরা প্রথমে পূর্ণ সংখ্যাগুলো গুণ করে দিব, তারপরে আমরা দশমিক হিসাব করব। এখানে দশমিকের পরে 2 ঘর আছে, এখানে দশমিকের পরে 2 ঘর, তাহলে মোট 4 ঘর, এখানে হচ্ছে দশমিকের পরে 1 ঘর, তাহলে মোট হচ্ছে 5 ঘর। তাহলে এখানে যেহেতু 2 ঘর আছে তাহলে আমার আর এখানে 3টা শূন্য দিলে আমার এটা মিলে যাবে। তাহলে প্রথমে পূর্ণ সংখ্যাগুলো গুণ করব, তারপরে দশমিকের হিসাব করে আমরা এভাবে ব্যালেন্স করে দেব। এটার আনসার হবে ক। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সংখ্যা 442 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে এই প্যাটার্নের অঙ্ক প্রায় পরীক্ষায় আসে। এই অঙ্কটা করার নিয়ম হচ্ছে যে 742 হতে যত বড় 830 হতে তত ছোট, যত বড় তত ছোট, এই প্যাটার্নে থাকলে আমরা জাস্ট দুইটা সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব।
তাহলে যোগ যদি করি হবে 2, 3 4 7, 8 7 হচ্ছে 15 ভাগ 2, 15কে 2 দিয়ে ভাগ করলে হবে 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 786। আনসার হচ্ছে ক। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কত মিলিয়নে 10 কোটি? আমরা জানি যে 1 কোটি সমান সমান 10 মিলিয়ন। 1 কোটি যদি 10 মিলিয়ন হয় তাহলে 10 কোটিতে কত মিলিয়ন হবে? সুতরাং 10 কোটিতে হবে 10 ইন্টু 10 মিলিয়ন সমান সমান 100 মিলিয়ন হবে আনসার। 6 নম্বর প্রশ্নটি আসেন, শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? এই অঙ্কটা আমরা সূত্রের সাহায্যে করতে পারি, আবার সূত্র ছাড়াও করতে পারি। সূত্রের সাহায্যে যদি করি তাহলে এই সূত্রটা আমরা সবাই জানি, I into 100 is equal to P R N. তাহলে আমাকে এখানে বের করতে হবে কত বছরে, মানে এন এর মান বের করতে হবে। তাহলে এন সমান আমরা লিখতে পারি পি এবং আরটা নিচে আসবে আর I into 100 এদিকে যাবে। পি হচ্ছে আসল প্রিন্সিপাল, তাহলে কোনো আসল তো এখানে দেওয়া নেই, তাহলে আসল আমরা এক্স ধরতে পারি বা 100 ধরতে পারি, 100 ধরে নিই। আর হচ্ছে rate of interest, rate of interest হচ্ছে শতকরা বার্ষিক সুদের হার 5 টাকা, তাহলে এটা হবে 5। আর উপরে আয় হচ্ছে সুদ, তাহলে এখানে সুদে আসলে দ্বিগুণ, মানে আমি আসল যেহেতু 100 ধরেছি তাহলে আমার সুদ আসল হবে কত? আসল যেহেতু 100, সুদ আসল হচ্ছে 200, যেহেতু দ্বিগুণ, তাইলে সুদ আসল থেকে আমরা আসল যদি বাদ দিই তাইলে থাকবে কি আমাদের সুদ। তাইলে এখানে আয়ের ভ্যালু হবে 100, তাহলে আয়ের মান হবে 100 আর এই 100 ঠিক থাকবে। এবার কাটাকাটি করি, 100 100 কাটা, 5 দিয়ে কাটাকাটি করলে 5 20 100 সমান সমান 20। এই প্রশ্নের আনসার হবে 20 বছর। 7 নম্বর প্রশ্নটি লক্ষ্য করেন, লুপ্ত সংখ্যাটি কত? 81, 27, এখানকার সংখ্যাটা বের করতে হবে আমাদেরকে, 3 1। তাহলে দেখেন এই 81কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আসবে 27, 27-এ যদি 3 দ্বারা ভাগ করি তাহলে এই সংখ্যাটি আসবে, এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করলে 3 আসবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এই প্যাটার্নের সংখ্যাটি হবে 9, কারণ হচ্ছে আমরা এই 27 81কে 3 দ্বারা ভাগ করলে 27, 27কে 3 দ্বারা ভাগ করলে এই 9 পাচ্ছি, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 পাচ্ছি, আবার 3কে 3 দ্বারা ভাগ করলে 1 পাচ্ছি। তাহলে এখানে লুপ্ত সংখ্যাটি হবে 9। 8 নম্বর অঙ্কটি আসেন, 1কে 2 দ্বারা ভাগ করলে কত হবে?
এই প্রশ্নটিও সহজ ছিল, তবে অনেকেই একটু কনফিউজ হয়ে যাবে। আমরা জানি এককে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, তাহলে 2 ভাগের 1 হচ্ছে আনসার। আবার দেখেন এখানে ক নং অপশনে আছে 0.50। আমরা জানি দুই ভাগের 1 মানে 1কে 2 দ্বারা ভাগ করলে হবে 0.5, ঠিক না? আর 0.5, এরপরে আমরা চাইলে কিন্তু যতটা শূন্য ইচ্ছা আমরা ইউজ করতে পারি, এতে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটাও অপশনে আছে, তাহলে এটাও আনসার হবে। আবার এখানে আছে দশমিকের পরে 5 0 0 500, তাহলে এটাও আনসার হবে। তাহলে আনসার হবে ক গ ঘ। হ্যাঁ, তাহলে আনসার হবে আমাদের সবগুলো। আচ্ছা, 9 নম্বর প্রশ্নটি, একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার ও 100 মিটার, জলাধারটির আয়তন কত? তাহলে আয়তনের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এখানে জাস্ট আমরা এই 2.5 দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যের মান হচ্ছে 2.5, প্রস্থ হচ্ছে 2 এবং উচ্চতা হচ্ছে 100। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সবগুলো যদি গুণ করি তাহলে আমাদের আসবে আড়াইকে যদি 2 দিয়ে গুণ করে 5, 5কে 100 দিয়ে গুণ করলে হবে 500, তাহলে আনসার হবে 500। কিন্তু এখানে অপশনে কোথাও 500 নেই, তার মানে এই প্রশ্নটি ভুল হয়েছে। এটা আমরা সবাই যে যেটাই দাগাই না কেন সবাই এখানে অটো মার্ক পাবো। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? গাড়ির চাকাটা প্রতি মিনিটে, প্রতি মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড, এক মিনিট হচ্ছে 60 সেকেন্ড, 60 সেকেন্ডে চাকাটি ঘুরে হচ্ছে 12 বার। আমরা জানি একবার ঘুরলে 360 ডিগ্রি অতিক্রম করে। হ্যাঁ, তাহলে আমরা 60 সেকেন্ডে এত ডিগ্রি ঘুরবে, তাহলে সুতরাং এক সেকেন্ডে কতটুকু ঘুরবে, এই 60 ভাগ হয়ে যাবে। আমাদের চাইছে 5 সেকেন্ডে কত ডিগ্রি করে, তাহলে সুতরাং 5 সেকেন্ডে ঘুরবে, 5 গুণ হয়ে যাবে উপরে। তাহলে কাটাকাটি যদি করি 0 0 কাটা, 6 6 36, তাহলে 5 6 30, 3 12 36, 360 ডিগ্রি হবে আমাদের 10 নম্বর প্রশ্নের আনসার। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7.5 বছর পর আসল টাকার এক সমস্ত 4 ভাগের এক অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? এটাও আমরা এর পূর্বে যে একটা অঙ্ক করেছিলাম আমরা, I into 100 is equal to PRN, এই সূত্র দিয়ে আমরা এটা করতে পারি। তাইলে আমাদের এখানে বের করতে হবে হচ্ছে বার্ষিক সুদের হার, মানে আর এর মান বের করতে হবে। আর হবে পি ইন্টু এন, নিচে পি এন যাবে আর উপরে থাকবে I into 100। আচ্ছা, এখানে আমাদের পি হচ্ছে আসল, আসল হচ্ছে 3 লক্ষ টাকা, একক দশক শতক হাজার অযুত 3 লক্ষ টাকা। এন হচ্ছে সময়, সময় হচ্ছে 7.5 বছর, 7.5 বছর বা 7 দোকানে 14 একে 15, তার মানে এটাকে আমরা লিখতে পারি 2 ভাগের 15, তাইলে 2 ভাগের 15। আচ্ছা, আয় হচ্ছে আমাদের মুনাফা, মুনাফার মানটা এখানে সরাসরি দেওয়া নেই, 100টা ঠিক রেখে দিই। এখানে আয়ের ভ্যালুটা খেয়াল করেন, আমাদের এই আসল টাকার এক সমস্ত 4 ভাগের এক অংশ হচ্ছে মুনাফা। তাহলে এই আসল টাকা হচ্ছে আমাদের 3 লক্ষ টাকা, দশক শতক হাজার লক্ষ, 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকার এক সমস্ত 4 ভাগের এক, মানে 4 একে 4 একে 5, 4 ভাগের 5 অংশ হচ্ছে আমাদের মুনাফা। আসল টাকার 4-এর 5 অংশ হচ্ছে আমাদের মুনাফা। তাহলে এটা যদি কাটাকাটি করি আমরা 4 7 28, 2 4 5 20, এখানে থাকবে 3টা 0, 75,000। 5 দিয়ে কাটাকাটি করলে হবে আমাদের 3 লক্ষ, 5 5 25, হাতে আছে 2, 5 7 35, হাতে 37, 3,75,000 টাকা। তাহলে এখানে আয়ের ভ্যালু হবে 3,75,000 টাকা। এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে 3,75,000 টাকা ইন্টু 100 ইন্টু এই দুইটা যাবে উপরে আর নিচে থাকবে 3 লক্ষ ইন্টু 15। কাটাকাটি করি 3 0 3 0 কাটা, 2 0 2 0 কাটা, তাহলে এখানে থাকবে আমাদের 15 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 15 দুগুণে 30, 5 15 75, তাহলে 25 দুগুণে 50, আর এখানে হবে আর নিচে থাকবে 3, 3 ভাগের 50, 3 ভাগের 50কে 3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 3 16 48, 3 ভাগের 2, তাহলে 16 সমস্ত 3 ভাগের 2% হবে আমাদের এই প্রশ্নের আনসার। 12 নম্বর প্রশ্নটি আসেন, 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলো একটি দৈব চয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটির বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, আমরা জানি যে 1 থেকে 440 পর্যন্ত আমার মোট সংখ্যা আছে 440টা, আর এখানে অনুকূল যে ঘটনা, অনুকূল ঘটনাটা হচ্ছে 1 থেকে 440 পর্যন্ত আমাদের বর্গ সংখ্যা কয়টা? 1 থেকে 440 পর্যন্ত বর্গ সংখ্যা হচ্ছে 20টি। হ্যাঁ, 20টি কীভাবে আসলো? আমরা জানি যে 20 স্কোয়ার হচ্ছে 400, তাহলে আমার সংখ্যা হচ্ছে এখানে 440। তাহলে আমরা 21 স্কোয়ার যদি করি, 21 স্কোয়ার হচ্ছে 441, তাহলে এখানে 440 পর্যন্ত, তার মানে 21 স্কোয়ার তো 441 বেশি হয়ে যায়, এজন্য আমাদের 20 পর্যন্ত নিতে হবে। তাহলে 1 থেকে 440 পর্যন্ত আমাদের বর্গ সংখ্যা আছে হচ্ছে 20টি। এবার প্রবাবিলিটি হবে কত? নিচে হচ্ছে টোটাল মোট সংখ্যা, উপরে হচ্ছে অনুকূল ঘটনা। 0 0 কাটা, 2 1 2, 22 দুগুণে 40, আনসার হবে আমাদের 22 ভাগের 1। এ প্রশ্নের আনসার হবে ক।
13 নম্বর প্রশ্নটি খেয়াল করেন, 0.0001 এর বর্গমূল কত? আচ্ছা, এই অঙ্কগুলো করার টেকনিক হচ্ছে আমাদের দশমিকের পরে জোড়া জোড়া মিলাইতে হবে। তাহলে এখানে দশমিকের পরেই দেখেন দশমিকের পরে জোড়া মিলানো আছে, তার মানে এটা যদি আমরা খুব সংক্ষেপে করি তাহলে এই দুইটা শূন্যকে বর্গমূল করলে আসবে একটা শূন্য, শূন্য দশমিক ঠিক রেখে দিই, দুইটা শূন্যকে বর্গমূল করলে আসবে একটা শূন্য, আর 0.1, 0.1-এর বর্গমূল হচ্ছে এককে এক, তাহলে এটা আনসার হবে 0.01। 14 নম্বর প্রশ্নটি আসেন, কোন সংখ্যার 7 ভাগের 2 অংশ 64 এর সমান? কোন সংখ্যার 7 ভাগের 2 অংশ? তাহলে আমরা ধরে নিলাম সংখ্যাটি এক্স, এক্সের 7 ভাগের 2 অংশের মান হচ্ছে 64। তাহলে এখান থেকে আমরা এক্সের মানটা যদি ক্যালকুলেট করি, 7 ভাগের 2 ভগ্নাংশ যদি পক্ষান্তর হয় তাহলে ভগ্নাংশ উল্টে যায়, তাহলে 7 ভাগের 2 হয়ে যাবে 2 ভাগের 7। 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হবে 32, তাহলে আমার এক্সের ভ্যালু হবে 7 দুগুণে 14, হাতে আছে 1, 3 7 21 একে 22, 224। 14 নম্বর প্রশ্নের আনসার হবে ঘ। পরের নং প্রশ্নটি দেখেন, 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক এর স্বাভাবিক সংখ্যার গড় কত? 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর স্বাভাবিক গড় আমাদেরকে বের করতে হবে। তাহলে গড় বের করার নিয়ম হচ্ছে যে আমাদের প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, এটা অ্যাপ্লাই করে দিলে আমাদের গড় বেরিয়ে যাবে। তাই প্রথম পদ হচ্ছে 1, শেষ পদ হচ্ছে 11 ভাগ 2, তাহলে 12 ভাগ 2 সমান সমান 6। এই প্রশ্নের আনসার হবে 6। 16 নম্বর প্রশ্নটি দেখেন, 0.1 বর্গমূল কত? তাহলে বর্গমূল করার নিয়ম আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে দশমিকের পরে আমাদের জোড়া মিলাইতে হবে। তাহলে এখানে আমরা দশমিকের পরে 1 আছে, তাহলে একটা শূন্য দিয়ে আমরা জোড়া মিলাই প্রথমে। আচ্ছা, এই জায়গাটাকে যদি আমরা বর্গমূল করি, আমরা জানি 10-এর বর্গমূল হচ্ছে কত? 10-এর বর্গমূল হবে 3। আচ্ছা, এখানে এই অপশনগুলো আপনারা খেয়াল করেন, দশমিকের পরে 3 হবে, তাহলে দশমিকের পরে 3 একমাত্র 4 নম্বর অপশনই আছে। এই জন্য এই অঙ্কটা পরিপূর্ণ করার দরকার নেই, পরীক্ষা এতটুকু করে আইডিয়া করে আনসার দিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এই অঙ্কটি খুবই সহজ ছিল। 2 + x + 3 = 3x plus হলে এক্সের মান কত? তাহলে এখানে আমরা লিখতে পারি 2 + x + 3, ব্র্যাকেটটা তুলে দিলাম, আর এখানে লিখতে পারি আমরা 3 দ্বারা গুণ করে দিলে 3x plus 3 দোকানে 6। তাহলে আমরা 3x plus 6টা এই পাশে লিখি, আর এটা হবে x plus 3 আর দিয়ে যোগ করলে হবে 5। তাহলে 3x এই এক্সটা এই পাশে মাইনাসে আসবে, তাহলে 2x থাকবে, আর 5 মাইনাস 6 মানে হচ্ছে -1, তাই সুতরাং এক্সের মান হবে -1/2। এই প্রশ্নের আনসার হবে 4। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে অজানা সংখ্যাটি কত? 4 6 9 6 14 6 ডট ডট ডট, মানে এর এই 6-এর পরের সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, এখানে ধারাটি আমাদেরকে খুব ভালো করে খেয়াল করতে হবে। 4-এর পরে 6, 6-এর পরে 9, 9-এর পরে 6, আবার এখানে 6। খেয়াল করেন দ্বিতীয় সংখ্যাটি 6, তৃতীয় 4 নম্বর সংখ্যাটি 6, 6 নম্বর সংখ্যাটি 6। তাহলে এইখানে 6 হচ্ছে, হ্যাঁ, পরপর একটা সংখ্যা পরপর 6 হচ্ছে। তো এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, কারণ এরপরে একটা সংখ্যা গ্যাপের পরে এখানে 6 আছে। তাহলে আমাদেরকে এটা মিলাইতে হবে। 4-এর পরে 9, ব্যবধান কত? 5। 9-এর পরে 14, ব্যবধান কত? 5। তাহলে অবশ্যই 14-র পরে যে সংখ্যাটা আসবে তার ব্যবধান কত হবে? 5 হবে। তাহলে 5 14-র সাথে যোগ করে দিব আমরা, 14 আর 5 হচ্ছে 19। তাহলে এই প্রশ্নের আনসার হবে খ। আজকের আলোচনার সর্বশেষ অঙ্ক হচ্ছে 19 নম্বর অঙ্ক। 10% হার মুনাফায় 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? 10% হার মুনাফায় 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কোনটি? আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানি যে C is equal to P into 1 plus R whole to the power N। আর এখানে যদি আমরা মান বসাই দিই, P হচ্ছে আসল, আসল হচ্ছে 2000, 1 প্লাস আর হচ্ছে সুদের হার হচ্ছে 10%, 10% মানে 10/100, আর এন মান হচ্ছে সময়, সময় হচ্ছে 2 বছর। এখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে 1 প্লাস 0 0 কাটা, এখানে হবে 10 ভাগের 1। আমি একটু বিস্তারিত করে দিচ্ছি, আপনারা পরীক্ষায় আরও লাইন স্কিপ করবেন। এখানে লসাগু হচ্ছে 10, 10 একে 10, 1 যোগ করলে হবে 11, 11-র উপরে স্কোয়ার মানে এটাকে দুইবার গুণ করতে হবে, দুইবার গুণ করতে হবে। তাই 2 0 2 0 কাটা, 2 0 2 0 কাটা। আচ্ছা, 11 11 121, তাহলে আমার আলটিমেটলি দাঁড়াবে 20 গুণ 121, তাহলে 0 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2, 2420 হবে আমাদের এই প্রশ্নের আনসার। আচ্ছা, এই প্রশ্নটি আমরা একটু যদি শর্টকাটে করি, এটা শর্টকাটে করার নিয়মটা হচ্ছে আপনারা এইভাবে করতে পারেন এটাকে, যে 2000 টাকার, হ্যাঁ 2000 টাকা হচ্ছে আমাদের আসল, 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন, তাহলে এখানে মুনাফার হার কত? 10%। তাহলে 10% মানে হচ্ছে কত? 100 যোগ 10, তার মানে আমাদের 110%। যেহেতু 2 বছর, এই জন্য 110% আমরা দুইবার গুণ করে দিব। 2000 ইন্টু 110কে 100 দ্বারা ভাগ, এখানে 110কে 100 দ্বারা ভাগ, আর দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই 2 0 2 0 কাটা, তাহলে 11 করে 121, 121কে 20 দ্বারা গুণ করলে হবে 2420।
20। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আমার করানো অঙ্ক যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।